একটা ভিডিও যেটি ভাইরাল হয়ে বদলে দিল বাংলাদেশের ইতিহাস। কিভাবে বিমান বাহিনীর অফিসারের মোবাইল ফোন থেকে ধরা পড়ে রয়ের নেটওয়ার্ক, কারা কারা রয়ের এজেন্ট হিসেবে চিহ্নিত হয়েছেন, কোর্ট মার্শাল, জেল ও গোপন গ্রেপ্তারের নাটকীয় বিবরণ তুলে ধরব আজ।
সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ চট্টগ্রামে মারা গেছেন।
চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে সাবেক সেনাপ্রধান এম হারুনর রশিদের মরদেহ উদ্ধার করা হয়েছে।
দর্শক, এইমাত্র বিমান বাহিনীর ভিতরে খবর ফাঁস হয়েছে। বিমান বাহিনীর ভিতরে ভারতীয় রয়্যাল এজেন্ট রয়েছে বলে এরকম একটি সংবাদ প্রকাশ করেছিল আমার দেশ পত্রিকা। অবশেষে এ সকল তথ্য নিয়ে আরো কিছু বেশ চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, সেটি দেখলে আপনারা রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। দর্শক, এমনকি দেখা যাচ্ছে যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা এই তথ্য দেওয়ার পর আরেকজন সেনাবাহিনীর সদস্যকে হত্যা করা হয়েছে, তাহলে কি তিনিও এরকম তথ্য দিয়েছিলেন? দর্শক, সাবেক একজন সেনাপ্রধান তিনি একটি হোটেলে রাত কাটাচ্ছিলেন, সেখানে ঘুমন্ত অবস্থায় তাকে সেখানে শেষ করে দেয়, এমনকি পরের দিন তার মরদেহ সেখান থেকে উদ্ধার করা হয়। দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে তিনি মারা গিয়েছেন, এমনকি সেই সেনাবাহিনী নৌবাহিনীর ভিতরে কিভাবে ভারতীয় রয়্যাল এজেন্ট রয়েছে। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
একটা ভিডিও যেটি ভাইরাল হয়ে বদলে দিল বাংলাদেশের ইতিহাস। শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সেই ভিডিওর সূত্র ধরে ফাঁস হয়ে গেল বিমান বাহিনীর ভেতরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি ভয়ানক নেটওয়ার্কের। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন জুড়ে থাকছে শেখ হাসিনার সেই ভাইরাল ভিডিও কে করেছিল, কিভাবে বিমান বাহিনীর অফিসারের মোবাইল ফোন থেকে ধরা পড়ে রয়ের নেটওয়ার্ক, কারা কারা রয়ের এজেন্ট হিসেবে চিহ্নিত হয়েছেন, কোর্ট মার্শাল, জেল ও গোপন গ্রেপ্তারের নাটকীয় বিবরণ তুলে ধরব আজ। পুরো দেশের সামরিক নিরাপত্তায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছে গোয়েন্দা সংস্থা র, পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। কথা দিচ্ছি নতুন কিছু অবশ্যই জানতে পারবেন। ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা জুড়ে ছাত্র জনতার অভ্যুত্থান, এক দফা স্বৈরাচার হটাও। দুপুরে আচমকা কুর্মিটোলা বিমানবন্দর থেকে উড়াল দিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হেলিকপ্টার বদল করে সি ওয়ান থ্রি যে বিমানে সরাসরি দিল্লি। আর ঠিক তখনই ভাইরাল হয়ে গেছে একটা ভিডিও, শেখ হাসিনার পালানোর দৃশ্য। তবে প্রশ্ন উঠেছে, এত নিরাপত্তার ভেতরে এই ভিডিও কে করেছে? বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স ভিডিওটির অ্যাঙ্গেল, দূরত্ব আর ক্যামেরা মুভমেন্ট দেখে শনাক্ত করে অফিসার মেসের একটি কক্ষ। সেখান থেকেই মোবাইল ক্যামেরায় ভিডিওটি ধারণ করেছেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার মোবাইল ফরেন্সিক করতে গিয়ে বেরিয়ে আসে বিস্ফোরক কিছু তথ্য। রয়ের সক্রিয় এজেন্ট হিসেবে কাজ করেছেন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ। রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়েই তদন্তকারীরা আবিষ্কার করে আরও এক ভয়ঙ্কর সত্য।
এই ভিডিও ফাঁসের সূত্র ধরেই চিহ্নিত হয় রয়ের shadow agent squadron leader Abdullah Ibne Altaf. তার ব্যক্তিগত গাড়ি থেকে তখন পাওয়া যায় ভারতীয় প্যারাকমান্ডোর দুটি অস্ত্র F N nine zero, S I G P two two nine. গাড়িতে মেলে এক কোটি নগদ টাকা আর ইলেকট্রনিক ডিভাইস। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট আবদুল্লাহ ইবনে আলতাফ ডিজিএফআই এর হাতে গ্রেপ্তার হন। কাশিমপুর হাই সিকিউরিটি সেলে এখন তার দশ বছরের কোর্ট মার্শালের সাজা চলছে। এয়ার ইন্টেলিজেন্স বুঝতে পারে এটা শুধুই ভিডিও ফাঁস নয়, এটা রাষ্ট্রীয় নিরাপত্তা বিপর্যয়ের এক আলামত। জিজ্ঞাসাবাদে আলতাফ জানিয়েছেন তিনি শুধু একা নন, বাংলাদেশ বিমান বাহিনীর ভেতরে একটি গোটা নেটওয়ার্কই তৈরি করেছিলেন। রয়ের সাথে সংশ্লিষ্টতা পাওয়া গেছে ছয়জন উচ্চ পদস্থ কর্মকর্তার নাম। তাদের মধ্যে আছেন Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Zahidul Saeed, Air Commodore Aminul Haque, Group Captain Faruk ও শামীম, উইং কমান্ডার সাইদ মোহাম্মদ। তাদের সবাইকে এখন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তদন্তে জানা গেছে আলতাফ রয়ের কাছ থেকে পেয়েছিলেন ব্র্যান্ড নিউ হুন্দাই গাড়ি। আরও ভয়ানক তথ্য হলো, র নিয়মিত তার কাছে নারীদের পাঠাতো, প্রভাব আর প্রলোভনে আটকে ফেলত র। কিন্তু এখানেই শেষ নয়, এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতে সীমাবদ্ধই ছিল না, আরও চারজন পুলিশ কর্মকর্তা রয়ের নেটওয়ার্কে জড়িত বলে প্রমাণিত হয়েছে। তারা হলেন Deputy Commissioner Jasim Uddin Molla, A D C Rafiqul Islam, A C C Tanzil Ahmed, এপিবিএনের ASP Rafiqul Islam, তাদের স্টেশন মাস্টার ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, যিনি আলতাফের ঘনিষ্ঠ বন্ধু। ইফতেখারকেও গোপনে গ্রেপ্তার করা হয়েছে। তার স্ত্রী সাবা তাহসিন নিজেই পুলিশ কমিশনারের কাছে স্বামীর খোঁজে ডায়েরি করেছিলেন। তখনই জানা যায় তিনি অস্ত্রসহ হাউস অ্যারেস্ট ছিলেন, পরে গ্রেপ্তার দেখানো হয়। এই তদন্ত শেষ করতে গিয়ে সেনাবাহিনী, ডিজিএফআই ও এয়ার ইন্টেলিজেন্স বার্তা দিয়েছে, বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ের অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয়, এটি বাস্তব সত্য। এই অনুসন্ধান শুধু একটি ব্যক্তির বা একটি বাহিনীর নয়, বাংলাদেশের সামরিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা কতটা দুর্বল হয়ে পড়েছে বিদেশি গোয়েন্দার হস্তক্ষেপে, সেটি উঠে এসেছে এই ঘটনায়। এই ঘটনা শুধু একটি ভিডিও ফাঁস নয়, এটি সার্বভৌমত্বের ভিত কাঁপিয়ে দেওয়ার মতো এক ভয়ঙ্কর ইঙ্গিত।
একটি মোবাইল ভিডিও, একটি ফাঁস হওয়া দৃশ্য, আর তাতেই বেরিয়ে এসেছে একটি গোয়েন্দা চক্র, যেটি শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, রাষ্ট্রীয় সার্বভৌমত্বের জন্য কঠিন এক হুমকি। এটি ফাঁস করে দিল বাংলাদেশের ভেতরে রয়ের ছায়া যুদ্ধ। এই নেটওয়ার্কের কতটা গভীর শেকড় বিস্তৃত ছিল।
সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ চট্টগ্রামে মারা গেছেন। দুপুরে চট্টগ্রাম ক্লাবের একটি কক্ষে তার মরদেহ পাওয়া যায়। একটি মামলা সংক্রান্ত কাজে গতকাল তিনি চট্টগ্রামে আসেন। এরপর ওঠেন চট্টগ্রাম ক্লাবে। রাতে ঘুমানোর পর আজ দুপুর পর্যন্ত তিনি বের না হওয়ায় অনেক ডাকাডাকির পরও সাড়া না পেয়ে দরজা ভেঙে তাকে মৃত পড়ে থাকতে দেখেন স্টাফরা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। তিনি কিভাবে মারা গেলেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। হারুনুর রশিদ ছিলেন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান ছাড়াও ছিলেন রাষ্ট্রদূত। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম ক্লাব থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইবেন মীর। ইবেন।
এমি, আমরা এই মুহূর্তে দেখছি পুলিশের যে ক্রাইম সিন, পাশাপাশি সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা সবাই এসেছেন, তারা ভিতরে প্রবেশ করেছেন। ভিতরে প্রবেশ করে তারা তিনি যে কক্ষে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সে কক্ষে অবস্থান করছেন এবং ক্রাইম সিনের যে টিম তারা কিন্তু সেটি যে আসলে কোনো ধরনের অপরাধ সংঘটিত হয়েছে কিনা সেটি কিন্তু তারা আসলে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করছেন। তবে আমরা যতটুকু আসলে এখন পর্যন্ত জানতে পেরেছি, তিনি আসলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে এমন একটি ধারণা করা হচ্ছে। আর যেহেতু পুলিশের টিম, ক্রাইম সিন, এছাড়া সেনাবাহিনীর যে টিম তারাও কাজ করছেন, এরপরে আসলে আর বিস্তারিত জানা যাবে। আর সবচেয়ে বিষয় হচ্ছে উনি গতকালকেই মূলত বিকালে আসেন, এরপর তার একটি আজকে মামলা ছিল, যে মামলাটি ছিল ডেস্টিনি সংক্রান্ত, দু হাজার তেইশ সালে এই মামলাটি হয়েছিল, ডেস্টিনি সংক্রান্ত একটি মামলা। ডেস্টিনির একজন সেই মামলা দায়ের করেন, সেই মামলার জন্যই মূলত তিনি চট্টগ্রামে আসা এবং আজকে সকাল সাড়ে ছয়টায় মূলত তাকে আসলে ডেকে দেওয়ার কথা ছিল। যিনি আইনজীবী, সেই আইনজীবীর সাথে আমাদের কথা হয়েছে, তিনি যেমনটি বলেছেন যে সাড়ে ছয়টা নাগাদ তাকে ডাকার কথা ছিল এবং এগারোটা নাগাদ তিনি আসলে কোর্ট বিল্ডিংয়ে থাকার কথা ছিল। তবে তারপরে যখন আসলে তার ফোনে পাওয়া যাচ্ছিল না, এরপরে কিন্তু আসলে তার সাথে থাকা সেনা সদস্য দুজন, যেটি আসলে হয়তো প্রোটোকলের যে বিষয় সেটির কারণে মূলত তারা ছিলেন, তারা যখন বারবার ফোনে পাচ্ছিলেন না, তারপরে তারা কিন্তু আসলে সেখানে রুমে যান। রুমে গিয়ে যখন স্টাফরা সহ রুম খুলে দেখা হয় যে আসলে তিনি সেখানে মৃত অবস্থায় পড়ে আছেন। আর যেমনটি বলছিলেন, তিনি আসলে দু হাজার থেকে দু হাজার দুই সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আর এরপরই হচ্ছে মূলত।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।